প্রতি বছরের ন্যায় এবছরও আমরা চলে এসেছি যুগপুরের পৌষ কালী পুজোর মেলায়। এখানে অনেক বড় একটা ঠাকুর নির্মাণ করেছে কালী ঠাকুর, প্রায় 52 হাত। হ্যাঁ, আমরা আস্তে আস্তে পুজো মণ্ডপের সামনে যাচ্ছি, আপনাদের প্রতিমা দর্শন করাবো, আপনারা দেখতে থাকুন এই যুগপুরের পৌষ মেলার পৌষ কালী পুজোর সেই ঠাকুর। এই দেখুন কত বড় ঠাকুর বা প্রতিমা এখানে এরা নির্মাণ করেছে। এই যে প্রায় 52 হাত ঠাকুর এখানে। এই যে দেখুন, হ্যাঁ, এই যে সেই প্রতিমা প্রচুর বড়। এখানে প্রতি বছরই এরকম পুজো হয়ে থাকে এবং এই পুজোকে কেন্দ্র করে একটা মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এই যে আপনারা প্রতিমা দর্শন করুন, দেখুন মা কালী তার রূপে সজ্জায় সজ্জিত হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে খুব সুন্দর প্রতিমা। এই যে নিচে মহাদেব শয়ন করে আছে। আপনারা দেখছেন পৌষ কালী পুজোর সেই মেলা যেটা অনুষ্ঠিত হয় যুগপুরে। এই মেলাতে এসে সেই বিশ্ববিখ্যাত বা জগৎ বিখ্যাত সেই পাঁশকুড়ার চপ আমরা টেস্ট করব। সেই পাঁশকুড়ার চপ হ্যাঁ কিনে খুব দারুণ খেতে এবং গরম গরম খেলে এর সুস্বাদু এবং খুব সুস্বাদু এই পাঁশকুড়া চপ। তাই পাঁশকুড়া চপ টেস্ট করে নিচ্ছি এই মেলায় এসে। আপনারা আসবেন, মেলা দেখবেন এবং পাঁশকুড়ার চপ খাবেন। হ্যাঁ, দারুণ খেতে, খুব মুখরোচক এই পাঁশকুড়ার চপ।
আরও একটা খাবার এসছে এখানে এই মেলায়, সেটা হচ্ছে মথুরা কেক। এই কেকটাও মিষ্টি, খুব সুস্বাদু খেতে। সেই কেক কেনার জন্য অপেক্ষায় রয়েছি, সেই কেকটাকেও টেস্ট করব, খেতে কত দেখি। যেহেতু এর আগেও খেয়েছি, আজকেও এই মেলায় এসে এই কেকটা খেতে ইচ্ছা করলো, তাই কিনতে এসেছি, কিনে খাবো এই মথুরা কেক। যুগপুরের এই পৌষ মেলা প্রতি বছরের হয়, এবছরেও হয়েছে। এসছি এই পুজোর মেলা দর্শন করতে, প্রতিমা দর্শন করতে, সঙ্গে একটু খাওয়া দাওয়া। হ্যাঁ, এই খাওয়া দাওয়াই এখন সেই বিখ্যাত কেক খাচ্ছি। আপনারা আমার এই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।